সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনের কমিউনিটি হলে আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। রবিবারের এই শিবিরে উপস্থিত ছিলেন Murshidabad জেলার জজ ভাস্কর ভট্টাচার্য, খড়গ্রাম ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস সহ একাধিক এলাকার জনপ্রতিনিধিরা। এদিনের আইনি সচেতনতা শিবির থেকে এলাকার বাসিন্দারা কিভাবে বিনামূল্যে আইনি পরিষেবা পাবে এ বিষয়ে আলোচনা করা হয়।
আপনাদের মূল্যবান বক্তব্য যা আছে সেটাকে পাথেয় করে আগামী দিনে
तो चलकर चौपालों तक आएगा।
আইনি পরিষেবা দেওয়া, বিনামূল্য আইনের।
অনুরোধ করবো সকলকে একটু উঠে দাঁড়াবেন এবং নওশাদ মিশন।
আমাদের খড়গ্রাম ব্লকে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফ থেকে আয়োজিত একটি লিগ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হলো লিগ্যাল এড এবং মেডিয়েশনের উপরে। এর মাধ্যমে মানুষকে একটা সচেতন বার্তা পৌঁছে দেওয়া হলো, যাতে তারা এই মানে মেডিয়েশনের মাধ্যমে নিজেদের আইনি জটিলতা কাটাতে পারে। এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় জেলা জজ সাহেব এবং অন্যান্য বিচারক মণ্ডলী এবং আদার্স ডিগনিটারিজ। খুব সুন্দরভাবে আমরা অনুষ্ঠানটা পালন করলাম এবং আমাদের খড়গ্রাম ব্লকের তরফ থেকেও খড়গ্রামবাসীকে একটি আইনি পরিষেবার ব্যাপারে আমরা আরও সচেতন করতে পারলাম এই অনুষ্ঠানে।
জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ Murshidabad এর উদ্যোগে এবং খড়গ্রাম ব্লক প্রশাসনের সহযোগিতায় একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মাননীয় জেলা জজ সাহেব সহ আরও অনেক বিচারকগণ আমাদের এই Murshidabad জেলার এখানে উপস্থিত হয়েছিলেন। মানুষকে আইনি পরিষেবা এবং মধ্যস্থতার মাধ্যমে কীভাবে আমরা মামলাগুলোকে অতি সহজে এবং সুলভে নিষ্পত্তি করতে পারি সেই বিষয়ে মানুষকে সচেতন করা হয় এবং মানুষকে এই বার্তাও দেওয়া হয় যে আগামী দিনে তারা এখানে যেটা শুনলেন সেগুলো তাদের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে দেয় যাতে, সেই বিষয়ে তাদেরকে অনুরোধ করা। আমার নাম শান্তিময় ধর, আমি বর্তমানে secretary sub division legal service committee কান্দিতে কর্মরত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.